রাধে রাধে বন্ধুরা, ভগবানকে দর্শন করো। ভগবানের ভোগ নিবেদন করেছি। ভোগে ছিল আজকে সাদা অন্ন, তারপরে ছিল এখানে উচ্ছে ভাজা, ডাল, পটল আলু কুমড়ো দিয়ে তরকারি, লেবু। আর এখানে সন্ধ্যাবেলায় আমি তরকা করবো বলে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখানে একটু আলু দিচ্ছি আজকে, কারণ আলু কেটে রেখেছি ছোটো ছোটো করে। আর রায়ন একটু আলু খেতে ভালোবাসে, তো ওই জন্যই দেওয়া আর কি। তো এখানে আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, গোটা জিরে ফোড়ন দিয়ে। তারপরে আলুগুলোকে ভালো করে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেবো। আর ভাজার সময় নুন দিলে আলুর মধ্যে একটু নুনটা ঢোকে। তারপরে মশলা করে নিয়েছি, আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ওই যে ঋতিকা রায়নি খাবে ওই জন্য দিলাম না। তোমরা কিন্তু দেবে, খুব ভালো হয়। আজকে আমি যেভাবে বলবো সেভাবে রান্নাটা করে দেখো, খুব ভালো হয়। নিরামিষ তরকা বোঝাই যায় না। এরপর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর একটু চিনিও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার না এই তরকাটা আর রুটি খেতে খুব ভালো লাগে। আর তরকাটা যদি বাইরে থেকে কেনা হয়, আগের কথা বলছি, খুব ভালো লাগতো। কিন্তু যবে থেকে ভক্তিপথে আসা হয়েছে তবে থেকে তো আর বাইরে থেকে কেনা খাবার জো নেই, তো তার জন্য নিজেই ঘরে এভাবে বানাই। একদম বোঝাই যায় না যে মানে বাইরে থেকে কিনে আনা নয়, মনে হয় যেন রেস্টুরেন্টে তরকা খাচ্ছি, এত সুন্দর হয় খেতে আর কি। তো এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে ডালগুলো দিয়ে দিলাম। তো ডালগুলো দিয়ে তরকার ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটুখানি গরম জল করে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আমার মতো তরকা খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। তরকা রুটি থাকলে আমার আর কিছু চাই না, লুচি পরোটার থেকেও খুব প্রিয় আর কি। তো দেখো তরকাটা হয়ে গিয়েছে আর কি, মানে আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর ডাল, যে তরকার ডালটা সেটা তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপরে আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি ঘরে করা গরম মশলা। দোকানের গরম মশলাটা অতটা ভালো হয় না, ওর মধ্যে কী দেয় অতটা সেন্টও থাকে না। তো ঘরেই আমি গরম মশলা করে নিই, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে। তো গরম মশলা করে নিলাম। এবার তরকাটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে। আর এখানে ময়দা মেখে রেখেছি, আর মানে ময়দা দিয়ে রুটি করব, কারণ ময়দা রুটিও আমার তরকার সাথে খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো আজকে আলু নিয়ে এসছে প্রভুজি আসার সময়, তারপরে নিয়ে এসছে তেল, সর্ষের তেল, সাদা তেল শেষ হয়ে গেছিলো, বিস্কুট নিয়ে এসছে। আর এটা প্রভুজির খুব প্রিয় একটা বিস্কিট আর কি, ওই লঙ্কার গুঁড়ো দেওয়া, নুন দেওয়া টোস্ট চা দিয়ে প্রভুজি এটা খেতে ভালোবাসে, যদিও বা বৈদিক চা দিয়ে। আর এটা দেখো এই বিস্কুটটা ফ্রি দিয়েছে, মানে ওই যে পারলে যে মাড়িটা হয় না, সেই মাড়ি বিস্কুটটা এনেছে, তার সাথে এটা আর কি ফ্রি দিয়েছে। তো আজকে যাই হোক সব কিছুই নিজের পছন্দ মতো আর কি ভগবানকে নিবেদন করব, খুব আনন্দ হচ্ছে। তো এখানে দেখো রায়নি এখানে কালার করছে। তো সব কিছুই ও রেনবো কালারটা এত প্রিয়, ছোটো মানুষ তো কালারফুল জিনিস খুব পছন্দ করে। তো এখানে ঘর বাড়ি সব কিছু, আকাশ, সূর্যটাকেও মানে রেনবো বানিয়ে দিয়েছে। বলছে মা এরকম সূর্য আমার খুব পছন্দ। তো তোমরাও তোমরাই বলো যে এরকম রেনবো কালার কাদের কাদের পছন্দ। ছোটোবেলায় এরকম রেনবো ফ্রক পরতে আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, দেখো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছে প্রভুজি, ভোগ দর্শন করো, ভোগ দর্শনের সৌভাগ্য ফিরে আসে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ।